ভয়াবহ ঘটনায় উত্ত্যক্ত হয়ে নিষ্ফত।
করিশ্মা কাপুরের প্রাক্তন স্বামী সঞ্জয় কাপুর প্রয়াত। মুখ্য খবর। বৃহস্পতিবার দিনটিতে একের পরে এক খবর যেন অনবরত দুঃখের বার্তা নিয়ে আসছিল। আহমেদাবাদে ঘটে যাওয়া বিমান দুর্ঘটনায় সন্ধ্যা নাগাদ হতবাক হল সারা দেশ। আর রাত পোহাতেই আরও একটা মন খারাপের খবর, অসুখে আক্রান্ত হয়ে প্রয়াত হলেন সঞ্জয় কাপুর, করিশ্মা কাপুরের প্রাক্তন স্বামী। যদিও এখন তাদের মধ্যে কোনো সম্পর্ক ছিল না, তবে করিশ্মার পরিবারে শোকের ছায়া নেমেছে। সঞ্জয় ছিলেন একজন স্বনামধন্য শিল্পপতি। ইংল্যান্ডে বারোই জুন হৃদরোগে আক্রান্ত হওয়ার পর তেরত্রিশ বছর বয়সে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। যদিও তার সঙ্গে করিশ্মা কাপুরের এখন না কোনো সম্পর্ক, তবে নায়িকার দুই সন্তান হলে সঞ্জয় কাপুরের ঐস্কতি রয়েছে লোক সোশ্যাল মিডিয়া। এমনি ওরা হাস্যামাথি ছড়ে হয়ে জানে নেই বৃহস্পতিবার বিমান দুর্ঘটনার নূতনে যে এক মহতনতা মৃত্যুর বায়োলকিয়ে পাঠিয়েছেন করিশ্মা কাপুর ঘরের ব্যবহিক ওপরে। এক টুইটে আহমেদাবাদের ঘটাল পতব্যাম বিমান মেশাপরেমন অঙ্গিসাতে শ্রেষ্ঠ হয়েছিল যায় সঞ্জয় কাপুর আর লাস্ট পোস্টুসে বারোই জুন টোয়েন্টি টোয়েন্টি ফাইভে ছাববাহ অঞ্চল ঘরে ওরের মিয়নের স্বাক্ষর। গুরুবাসুত সামাজ্যস্থানিক দিবেগে সাচপ্লিভ স্থায়ী লিঙ্ক উপর। যদিও মাত্র ইলেভেন ইয়ার্সের বিবাহিক অবস্থায় সঞ্জয় সম্পর্ক থেকে প্রথমে বিহাই ছিলেন। এবার বাদা একটিস বাবা বায় বাবা নয়, তিনি নাম থেকে অজারিয়াস এমনি প্রিয়ম করেন। সঞ্জয় কাপুর বারকের বয়স হয়েছেন। হি কারণ সত্যি সেগে জানানো কেমন পরিমিতির সময় হল আসার মতন ল্যাস্ট।